আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবারও আরও কিছু গজ কাপড়ের ডিজাইন করা ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলোর মধ্যে আড়ং কটন কাপড়েও করা ছিল কিছু ড্রেস, আবার বয়েল কাপড়েও করা ছিল কিছু ড্রেস, আর কিছু ড্রেস কিন্তু আমি লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো আজকে আপনাদের আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলোর বেশিরভাগই কিন্তু আমি পাকিস্তানি স্টাইলে ডিজাইনটা করে নিয়েছি। আর সবগুলো ডিজাইন দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমি যে ড্রেসটি দেখাচ্ছি এটা ছিল প্রিন্টের ভয়েল কাপড়ের মধ্যে একটি গজ কাপড়ের মধ্যে আমি ড্রেসটা বানিয়ে নিয়েছি। আর এই গজ কাপড়টা কিন্তু দুই হাত বহরের ছিল। তো এটা কালো প্রিন্টের মধ্যে ছিল। আর এইখানে কিন্তু গলার মধ্যে আমি একটি ডিজাইন করে নিয়েছি দেখুন লেস দিয়ে। তো মাঝখানে কিন্তু আমি একটু স্কোয়ার শেপের মতো করে গলার ডিজাইনটা করে নিয়েছি। আর হাতাটাতে আমি মাইক হাতা দিয়ে লেস লাগিয়ে নিয়েছি এবং নিচের দিকেও আমি সিম্পল করে এই সাদা লেসটা লাগিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটা মোটামুটি একটু সিম্পলই ছিল। আর এটার সাথে আমি সালোয়ারও কিন্তু সেম কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি। তো এখন আমার হাতের কাছে সালোয়ারটা ছিল না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন দেখুন আমি যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটি থ্রি পিসের মধ্যে আমি ডিজাইনটা করে নিয়েছি। দেখুন গলার ডিজাইনটা কেমন করে আমি করে নিয়েছি। এখানে কিন্তু গলার দিকে আমি ডাবল করে লেস লাগিয়ে মাঝখানে এক কালারের কাপড়টা দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। খুব সুন্দর ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা এখন কিন্তু অনেক চলছে। আর হাতার মধ্যে দেখুন আমি পাকিস্তানি স্টাইলে কিন্তু ডাবল করে লেসটা লাগিয়ে নিয়েছি। এতে করে কিন্তু মাঝখানে একটি বর্ডার ডিজাইনের মতো মনে হচ্ছে। তো নিচের ধামান পাটটা দেখুন, কামিজের নিচের ধামান পাটটা কিন্তু আমি একদম সাইডের ফাড়া থেকে শুরু করে একদম নিচের ঘের পর্যন্ত কিন্তু আমি লেসটা লাগিয়ে নিয়েছি। তো দুই পাশের ফাড়া থেকে শুরু করে আমি একদম নিচের ধামান পর্যন্ত কিন্তু আমি লেসটা লাগিয়ে নিয়েছি। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর থ্রি পিসের মধ্যে কিন্তু আমি এই ডিজাইনটা করে নিয়েছি। আর এটার সাথে সালোয়ারটা ছিল এক কালারের জাম কালার। তো এটা আমি সলিডই রেখেছি, কোনো রকম ডিজাইন করে নিই। তো এখন আমি যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু একটি দুই হাত বহরের গজ কাপড় দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দেখুন আমি খয়েরি কালারের ড্রেসটার মধ্যে সিম্পল একটি ভি শেপের গলা করে নিয়েছি। আর মাঝখানে গলাটা ছোট করার জন্য একটু কাপড় দিয়ে নিয়েছি। তো হাতাতে আর নিচের দিকে আর কোনো আমি লেস লাগাইনি, এই ড্রেসটা আমি সিম্পলই রেখেছি। তো দুই হাত বহরের কাপড় দিয়েও কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর লেস দিয়ে ডিজাইন করে ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটা কিন্তু মা মেয়ের দুইজনের ছিল, তো দুইটি ড্রেস আমি বানিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম একটি খুলে। তো এরপরে আমি যে ড্রেসটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে। তো আড়ং কটনের মধ্যে এটা ছিল লাইট বাঙ্গি কালারের একটি ড্রেস। আর এখানে কিন্তু আমি যে সালোয়ারের বাঙ্গি কালারটা ছিল এক কালার, আর যা ড্রেসটা কিন্তু একটু জলছাপার মতো ডিজাইনটা ছিল। তো সালোয়ারের কাপড়টা দিয়ে এখানে কিন্তু আমি গলার মধ্যে একটি ডিজাইন করে নিয়েছি ওকের মতো করে। আর কাঁধ থেকে শুরু করে কিন্তু আমি দুই পাশে কলির মতো করে লম্বালম্বিভাবে লেসটা লাগিয়ে নিয়েছি। একদম নিচের দিকে দেখুন দামানের পাশেও আমি এই লেসটা লাগিয়ে নিয়েছি। তো পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু এরকম ডিজাইনেরই হয়ে থাকে। আর হাতার মধ্যে দেখুন এখানেও আমি ডাবল পাট করে লেসটা লাগিয়ে নিয়েছি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে। তো এতে করে কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনটি, অনেকটাই পাকিস্তানি স্টাইল হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ড্রেসের ডিজাইনটি পাকিস্তানি স্টাইলে হয়েছে কিনা। তো সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারটা কিন্তু কোনো রকম কাজ ছিল না, একদম সলিড কালার ছিল। আর ড্রেসের মধ্যে কিন্তু একটু জলছাপার মতো ডিজাইনটা ছিল, একটা সেলফ ওয়ার্ক টেক্সচারের লুক দিচ্ছে ড্রেসটাতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এরপরে আমি যে ড্রেসটা দেখাবো আপনাদের, এটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে এই ড্রেসটা। তো এটাও কিন্তু আড়ং কটনের মধ্যে ছিল, আর এটা ম্যাজেন্টা কালারের মধ্যে ড্রেসটা ছিল। এটার মধ্যেও কিন্তু হালকা একটা সেলফ ওয়ার্ক ছিল কাপড়টাতে। তো কাপড়গুলো একটু সফট ছিল। আর এটার মধ্যে যে আমি গলার ডিজাইনটা করেছি এটা সালোয়ারে অর্থাৎ প্যান্টের কাপড়টা দিয়ে আমি গলার মধ্যে ভি শেপের একটা ডিজাইন করে নিয়েছি, তারপরে লেস লাগিয়ে নিয়েছি। আর হাতার মধ্যে কিন্তু এখানে আমি 1.5 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে 3 লেয়ারে লেসটা লাগিয়ে নিয়েছি। তো নিচের দিকে দেখুন দামান পাশে, এখানে কিন্তু আমি একদম ফাড়া থেকে শুরু করে নিচের দামান পাশে পুরোটাই লেস লাগিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু আমি আরেকবারও আগের ড্রেসের মধ্যেও করেছি, তবে এই ড্রেসটার মধ্যে কিন্তু আমি সামনে পেছনে দুই পাশেই এই লেসটা লাগিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস মনে হচ্ছে। তো খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সালোয়ারের কাপড়টা ছিল এই স্টেপের মধ্যে। তো সালোয়ারটা ড্রেসের কালারের সাথে মিল রেখে স্টেপের মধ্যে ছিল। তো এই সালোয়ারটার মধ্যেও কিন্তু আমি একটু লেস লাগিয়ে ডিজাইন করে নিয়েছি প্যান্ট সালোয়ার বানিয়ে। তো আপনাদের কাছে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।